আমরা যে ঈদুল আজহার দিন কোরবানি দেব, এই কোরবানিটা ওয়াজিব নাকি সুন্নত? প্রতি বছরই মাসআলাটা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে শুনিয়ে থাকি। যেহেতু আমাদের কিছু ভাই মনে করেন কোরবানি দেওয়া সুন্নত, না দিলেও সমস্যা নাই, এই জন্য আমাদের সাধারণ মুসল্লিদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে। প্রতি বছরই ওই বক্তব্যগুলো শুনে শুনে আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর কোরবানি দিলে কি দেওয়া কি আসলেই আবশ্যক? আমরা কোরআন থেকে এবং হাদিস থেকে দুই একটা দলিল পেশ করেই আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে যাব। কোরবানি দেওয়া ওয়াজিব, এটা সাধারণ সুন্নত নয়। সুন্নতের অনেক ঊর্ধ্বের আমল, বিধিবদ্ধ আমল ওয়াজিব। দলিল কি? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরা হজ আয়াত নম্বর 34। স্পষ্টভাবে আল্লাহ তাআলা বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি বিধিবদ্ধ করেছি। কে বলেছেন এই কথা? আল্লাহ। আল্লাহ তাআলা যখন বলছেন আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি বিধিবদ্ধ করেছি, তাহলে এটা কি আর রাসূলের সাধারণ সুন্নতের মধ্যে সীমাবদ্ধ থাকলো? এটা আল্লাহর আইন হয়ে গেল। আরো আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কোরআনের আয়াত, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং কোরবানি করুন। আল্লাহ তাআলা আদেশ করলেন কোরবানি করার জন্যে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমু ফাতাওয়া 23 নম্বর খণ্ড 162 নম্বর পৃষ্ঠায় এই আয়াতের বিধান বলতে গিয়ে উল্লেখ করছেন, আমারা বিন-নাহরি কামা আমারা বিস-সালাহ। আল্লাহ তাআলা কোরবানির আদেশ করেছেন এই আয়াত দ্বারা, যেমনি করে নামাজের আদেশ করেছেন। তাহলে কোরবানি নামাজের মতোই বিধিবদ্ধ একটি বিধান, ওয়াজিব বিধান। হাদিস দেখুন, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। প্রত্যেক বছর প্রত্যেক মুসলিম পরিবারের জন্য কোরবানি করা আবশ্যক, পিয়ারা নবী বলছেন। হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ 2700।
88 নম্বর হাদিস। এবং এই হাদিস যেই বাবের মধ্যে উল্লেখ করেছেন ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, সেই বাব, সেই শিরোনামটাই এইভাবে দেওয়া আছে, বাবু মা জাআ ফি ইজাবিল আদাহি, কুরবানী ওয়াজিব হওয়া সংক্রান্ত বাব। এই অধ্যায়ে, এই বাবে হাদিস এনেছেন ওই হাদিসগুলো যেগুলোর দ্বারা প্রমাণিত হয় কোরবানি একটি ওয়াজিব বিধান। এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে, যেমন কোরবানি যারা করে না, আল্লাহর নবী তাদেরকে ধমক দিয়েছেন এবং বলেছেন তারা যেন আমাদের ঈদগাহে না আসে। হাদিসটি দেখুন। عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا। যেই ব্যক্তির কোরবানি করার সক্ষমতা রয়েছে অথচ সে কোরবানি করল না, ফালা ইয়াকরবান্না, সে যেন ফালা ইয়াকরবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। কত বড় আল্লাহ নবী গুরুত্ব দিয়ে বলেছেন। আর ওয়াজিব বিধান বা ফরজ বিধান লঙ্ঘন করার ক্ষেত্রেই কেবল এইরকম কঠোর ধমকি দিতে পারেন আল্লাহর নবী, এবং ওলামাই উম্মত তাই বলেছেন। আরো অসংখ্য দলিল রয়েছে। এতগুলো দলিল সামনে থাকার পর আমাদের সে ভাইয়েরা কোরবানির বিধানকে সুন্নত বলে কোন যুক্তিতে, কিসের ভিত্তিতে, আমার বুঝে আসে না। আমি আহ্বান জানাবো আমার সেই সকল ভাইয়েরা যেন তাদের বক্তব্য থেকে ফিরে আসেন এবং কোরবানির গুরুত্বটা উপলব্ধি করেন। এই কোরবানির মধ্যে আল্লাহর প্রেম নিহিত রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবনের নজরানা পেশ করার মহৎ ইবাদত নিহিত রয়েছে। আমরা ইনশাআল্লাহ গুরুত্ব সহকারে এই বিধানটি পালন করব।